সবাইকে শুভেচ্ছা। আজকে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, যেখানে যারা অধ্যয়নরত রয়েছে তাদের সঙ্গে খোলামেলা পরিসরে আলাপ আলোচনা করার জন্য, আমাদের বিষয়গুলো তুলে ধরার জন্য, শিক্ষার্থীদের অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্যই এই এই চ্যানেলটি বেছে নেওয়া, এই সুযোগটি বেছে নেওয়া। কারণ বাংলাদেশে যে বাস্তবতা বিরাজ করছে, আমাদের সরাসরি কথা বলার সুযোগ, স্বাভাবিকভাবে মিছিল, মিটিং, মত প্রকাশের স্বাধীনতা, সংগঠিতভাবে কথাগুলো তুলে ধরা, গণতান্ত্রিকভাবে নিজের মতামত তুলে ধরা, সেই বাস্তবতা বিদ্যমান সময় না থাকায় আমাদের এই সুযোগটি নিতে হচ্ছে। এবং বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়, জবরদখল জবরদখল করে রাষ্ট্র ব্যবস্থা দখল করা, সেই বাস্তবতার আলোকে গণতন্ত্রের বিলুপ্তি, সাংবিধানিক ধারাবাহিকতার বিলুপ্তি এবং সেটির প্রেক্ষিতে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গৃহীত কর্মসূচি এবং আরো অনেক নানা প্রশ্ন রয়েছে, উদ্বেগ রয়েছে, সংশয় রয়েছে শিক্ষার্থীদের, সে বিষয়গুলো তুলে ধরার জন্যই আমি এই কথাগুলো বলছি। এবং আজকে খোলা মনেই আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চাই, শিক্ষার্থীদের যে অব্যক্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জবাব নিয়ে আসতে চাই। এবং এই প্ল্যাটফর্মটি থেকে আমি সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় হোক, শিক্ষার্থীদের অধিকারের ইস্যু হোক, বাংলাদেশের কোনো প্রাসঙ্গিক আলাপ আলোচিত বিষয় হোক, প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আমাদের কথাগুলো এই প্ল্যাটফর্ম থেকে বলার চেষ্টা করব। শুরুতেই যেটি বলা সেটা হচ্ছে যে আমাদের এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশ, আমাদের ভূমিকা, বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা, এটি সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা অনেকবারই নিয়ে আসার চেষ্টা করেছি। আমাদের গৃহীত কর্মসূচি শিক্ষার্থীরা জানে। এর বাইরেও এই পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কার আন্দোলনের ভূমিকা কিন্তু আমরা বলার চেষ্টা করছি। আজকেও সেই প্রেক্ষিত দিয়েই শুরু করব। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে Sheikh Hasina সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে একটি ছাত্র আন্দোলন, এবং সেই ছাত্র আন্দোলনের একটি গণতান্ত্রিক সরকারের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের যে প্রত্যাশাগুলো রয়েছে, দাবি দাওয়াগুলো রয়েছে, যৌক্তিক দাবি দাওয়াগুলো রয়েছে, সেগুলো সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাস্তবায়িত করা। এবং সেই সময় কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু সরকার কোটা বিষয়ে একটি প্রজ্ঞাপন দিয়েছিল এবং সেই প্রজ্ঞাপনের প্রেক্ষিতেই কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা রয়েছে, শিক্ষার্থীদের যে প্রত্যাশা রয়েছে, আমাদের যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা একটি বাস্তবায়ন আমরা দেখেছিলাম Sheikh Hasina সরকারের মাধ্যমে। পরবর্তীতে এটি আবারও একটি হাইকোর্টের একটি রিটের প্রেক্ষিতে এটি নতুন করে আবার আলোচনায় আসে। প্রথম কথা, বাংলাদেশের সকল তরুণ যারা আমরা জানি যে গণতন্ত্র, সংবিধান, নির্বাহী এবং বিচার বিভাগের পার্থক্য, একটি আধুনিক রাষ্ট্র কিভাবে চলে, আমাদের শিক্ষার্থীরা কিন্তু এটি নিয়ে অনেক বেশি জানে, তারা অনেক বেশি অ্যাডভান্সড, তারা অনেক বেশি তথ্য জানে, তাদের অনেক বিশ্লেষণ সক্ষমতা রয়েছে। এবং নতুন করে যখন এই ইস্যুটি আসলো, হাইকোর্টের যখন এটিকে রিট ইস্যু করা হলো, এটি আইনি বিষয় এবং সেই আইনি বিষয়ের প্রেক্ষিতে এটি নতুন করে আবার গণপরিষদেও আলাপ আলোচনা আসলো, আইনি পরিষদে আলাপ আলোচনা আসলো এবং রাষ্ট্রীয়ভাবেও এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা জায়গায় আসলো এই বিষয়টি সমাধানের প্রক্রিয়া নিয়ে। পাঁচই জুন দুই হাজার আঠারো সালে সরকার ঘোষিত যে প্রজ্ঞাপন ছিল সেই প্রজ্ঞাপনকে বাতিল করা হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন, যেটি এক ধরনের আমরা যদি বলি এক ধরনের বিচারিক অতি সক্রিয়তা আমরা বলবো, কারণ এটি সরকারের একটি পলিসি লেভেলের সিদ্ধান্ত ছিল দুই হাজার আঠারো সালের সিদ্ধান্তটি। তো সরকারের পলিসি লেভেলের আলাপ আলোচনায় বিচার বিভাগের কতটুকু কি ধরনের নির্দেশনা দেওয়া উচিত, কতটুকু কিভাবে বলা উচিত, সেটি নিয়ে কিন্তু এটি আইনগতভাবেই কিছু প্রশ্ন রয়েছে। তারপরেও এই পাঁচ জুন দুই হাজার চব্বিশ যখন এই রায়টি আসলো, স্বাভাবিকভাবেই এটি কিন্তু শিক্ষার্থীদের জন্য স্বস্তির কোনো কারণ হয়নি এবং এর প্রেক্ষিতেই আবার কোটা ইস্যু নিয়ে শিক্ষার্থীদের মধ্যে স্বাভাবিকভাবেই এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছিল, সংশয় তৈরি হয়েছিল, যেটি আবার কিভাবে আসছে, কিভাবে সমাধানের বিষয়টি তৈরি করা হচ্ছে, সেটি ছিল প্রশ্ন। এবং সরকারের দিক থেকে যে রেসপন্সটি করা হয়েছিল, Sheikh Hasina সরকার এটির কিন্তু আইনগতভাবে, কারণ সরকারের সিদ্ধান্তই ছিল, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধেই এই কোটা ইস্যুটি অ্যাড্রেস করা হয়েছে। তো সরকার কিন্তু আইনগতভাবে স্বাভাবিকভাবেই যখন একটি বিষয় বিচারাধীন থাকে সে বিষয়ে সরকার কিভাবে হস্তক্ষেপ করবে, কিভাবে এই বিষয়টি সমাধান করবে, সরকার অবশ্যই আইনগত যে নিয়ম কানুন রয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা রয়েছে, প্রকৃষ্ট যে পন্থাটি রয়েছে সেই আলোকেই সমাধানটি করার চেষ্টা করবে এবং সেই আলোকেই কিন্তু Sheikh Hasina সরকার এটি অ্যাড্রেস করার চেষ্টা করেছে আদালতে, যেটা আমরা অনেকবার বলেছি, আবারও আমরা শিক্ষার্থীদের এটি মনে করিয়ে দিতে চাই, সবাইকে মনে করিয়ে, সিভিল সোসাইটি, আমাদের গণমাধ্যম, সবাইকে যেটি আমরা মনে করিয়ে দিতে চাই যে সরকারই সেটি সেটির জন্য আপিল করেছে, সরকার পক্ষের আইনজীবী কিন্তু সেটির জন্য ভূমিকা রাখার চেষ্টা করেছে। তার মানে সরকার এখানে শুরু থেকেই প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করার চেষ্টা করেছে Sheikh Hasina সরকার, এবং এটির বিষয়ে একটি সমাধান যেন আসে, কারণ এটি তো এই বিষয়টি সরকার তৈরি করেনি, আদালতের মাধ্যমে এই ইস্যুটি এসেছে এবং সরকার এটি সমাধানের জন্য একটি গ্রহণযোগ্য উপায়ের দিকেই গেছে। এর প্রেক্ষিতে আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এক জুলাই থেকেই বিশ্ববিদ্যালয়গুলো এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে বিশ্ববিদ্যালয়গুলো স্বাভাবিক শিক্ষা কার্যক্রম চালুর কথা, এর মধ্যে অধিকারগুলো রয়েছে, সবকিছুকেই কিন্তু আজকে এই কুক্ষিগত করার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের আজকে যে মৌলিক গলতটি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে পর্যুদস্ত করা হয়েছে, অনির্বাচিত শাসকেরা বাংলাদেশের ক্ষমতা আজকে কুক্ষিগত করেছে এবং যারা মুক্তিযুদ্ধের যে আমাদের যে অর্জন রয়েছে সেই অর্জনকে ধূলিসাৎ করে দিয়ে এক ধরনের ভিন্ন ধরনের এক রাজনৈতিক বাতাবরণ তৈরি করার অপচেষ্টা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। সে কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের এই গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকার প্রতিষ্ঠা করার দাবিতে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ যে সংগ্রাম আমাদের চলমান রয়েছে সেই সংগ্রামকে আরো ঐক্যবদ্ধ করার স্বার্থে বাংলাদেশের ছাত্র সমাজ যেন নতুন করে ঐক্যবদ্ধ হয়, তাদের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে যেন তারা উন্মুক্তভাবে আলাপ আলোচনা করে এবং সেটির মাধ্যমে আগামী দিনে এই একটি গ্রহণযোগ্য সমাধানের পথ, যেই সমাধানের মাধ্যমে আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিশ্চিত করতে পারবো, যেই সমাধানের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে পারবো, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নে সোনার বাংলা আমরা বিনির্মাণ করতে পারবো, সে ব্যাপারে বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা সচেতন হওয়ার জন্য আহ্বান জানাই। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে রিসেট বাটন নয়, রিস্টোর ডেমোক্রেসি, আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে পুনঃস্থাপিত করা, আমাদের সমাজে, আমাদের সংস্কৃতিতে, আমাদের চেতনায়, আমাদের মননে আমরা যেন সেই স্পিরিটটিকে ধারণ করতে পারি। বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আজকে আমাদের সেই আহ্বানটি আমরা আমাদের থাকবে। এবং বাংলাদেশ ছাত্রলীগ আবারও শিক্ষার্থীদের সঙ্গে আমরা যে বিষয়টি শেয়ার করতে চাই,
মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ বাংলাদেশ সকল সংগঠনকে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তারাই বাংলাদেশের নতুন জয় পতাকা নিশ্চিত করেছিল, স্বাধীনতার পতাকা ছিনিয়ে এনেছিল। তো এটি আজকে আমরা মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ, বাংলাদেশের বাংলাদেশের যে বাংলাদেশের মানুষের যে ব্যক্তি স্বাধীনতা রয়েছে, গণতান্ত্রিক স্বাধীনতা রয়েছে, আমাদের যে সাংবিধানিক স্বাধীনতা রয়েছে, সবকিছুকে আজকে অবরুদ্ধ করা হয়েছে। এই কুক্ষিগত গণতন্ত্রে কাকে আপনি নিষিদ্ধ করছেন, কাকে তথাকথিত বৈধতা দিচ্ছেন, এই ধরনের নাটক যারা মঞ্চস্থ করতে চায় তাদেরকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের জবাবটি কি হবে? আমরা অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করব, আমরা কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করব এবং সেটির মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের যে স্বাভাবিক যে পথ চলা সেটা আমরা অব্যাহত রাখবো। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটি দেখতে পাই যে আমাদের এই বিগত কোটা ইস্যুকে কেন্দ্র করে তৎপরবর্তী সরকার পতনের আন্দোলন, এটিকে আমরা যেটি এবং সে কারণে কিন্তু আজকে দেখুন, এই আজকে আমাদের মূলধারার মেইন স্ট্রিম পলিটিক্সে যদি আমরা দেখি যে আমাদের সাংগঠনিক নিয়ন্ত্রণ, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক নিয়ন্ত্রণ আপনি দেখবেন যে সরাসরি বিএনপি কর্তৃক,
জাতীয়তাবাদী ছাত্রদল না ছাত্রলীগ? ও আচ্ছা, সরি, চলো।
আমি আমি আসছি, আমি তুলনামূলক আলোচনায় আসছিলাম। তো তারা কিন্তু সাংগঠনিক কমিটি, তাদের যুগ্ম আহ্বায়ক, তাদের যুগ্ম মহাসচিব, মহাসচিব তারা কমিটি ঘোষণা করছে। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু স্বতন্ত্রভাবে কাউন্সিলের মাধ্যমে কমিটি নির্ধারিত হয় এবং ছাত্রলীগের যে সক্রিয়তা স্বাতন্ত্র্য রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় সেটিকে প্রবলভাবে সমর্থন করে। আমাদের যেটি মনে করি আমরা, সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র এটি ছাত্রলীগের সমস্যার বিষয় সেটি নয়, এটি ওভারঅল আমাদের ছাত্র রাজনীতির যে পরিমাণ সক্রিয়তা, স্বাধীনতা, স্বাতন্ত্র্য থাকা উচিত ছিল সার্বিক বিষয়টি থেকে, কারণ আমাদের যেহেতু জাতীয় রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা অনেক বেশি থাকে বাংলাদেশের ছাত্র রাজনীতি, যেটি একটি ছাত্র রাজনীতির মৌলিক সমস্যাও, সেটি একটি সমস্যা বলে আমরা মনে করি এবং এটি ধাপে ধাপে ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়ে এটি সম্ভব হবে। কারণ শিক্ষার্থীরা এই বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের সম্পর্কটি তো যতটা না সাংগঠনিক তার চেয়ে বেশি আদর্শিক। আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে চাই, একটি অসাম্প্রদায়িক আধুনিক ধর্মনিরপেক্ষ দেশ বিনির্মাণ করতে চাই। এটা আদর্শিক সম্পর্ক, একটি মনের মিতালি সম্পর্ক, এটির সঙ্গে সাংগঠনিক কাঠামো, দলীয় নিয়ন্ত্রণ, এই বিষয়গুলো যোগসাজশ আছে বলে আমরা মনে করি না। তারপর আমরা মনে করি যে ছাত্র রাজনীতিতে প্রত্যেক দিনই পরিবর্তন হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা নতুন করে ভাবছে, ছেলেমেয়েরা আরো আধুনিক ধারা ছাত্র রাজনীতি তারা সবসময় পছন্দ করে, স্টুডেন্ট সেন্ট্রিক, শিক্ষার্থীদের দাবি দেওয়া ভিত্তিক কর্মকাণ্ডে তারা ছাত্র সংগঠনকে দেখতে চায় এবং এই লেজুর ভিত্তি যে শব্দটি অনেক জনপ্রিয় হয়েছে, স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের আক্ষেপ রয়েছে। আমি এটি স্বীকার করবো ছাত্রলীগের সভাপতি হিসেবে যে এটি শিক্ষার্থীদের আক্ষেপ রয়েছে যে ছাত্র সংগঠনগুলো আমাদের এই সঙ্গে যে ভিডিওর কথা বিষয়টি আলোচনায় এসেছে, আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ যখন কোটা ইস্যুটি এসেছে, বাংলাদেশ ছাত্রলীগ কোটা ইস্যু এই যৌক্তিক সংস্কার চেয়ে একটি যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক আধুনিক সমাধান চেয়েছে এবং এটি আইনগত উপায়ে যদি সম্ভব হয় বা এক ধরনের পলিসি স্টুডেন্ট পলিটিক্সের মাধ্যমে যেন সম্ভব হয়, বাংলাদেশ ছাত্রলীগ সেই লক্ষ্যে কাজ করেছে। কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, মানে আমাদের দেশরত্ন Sheikh Hasina র কাছে আবেদন পৌঁছানো, বাংলাদেশ ছাত্রলীগ এই কাজগুলো করেছে। এবং শুধু তাই নয়, আমরা কিন্তু দেখুন, আমরা ছাত্র সংগঠন হিসেবে আমরা আপ টু ডেট থাকতে চেয়েছি, ছাত্র সংগঠন হিসেবে আমরা স্থায়ী টেকসই রিজনেবল সলিউশন চেয়েছি। সে কারণে কিন্তু আমরা